আপনারা তো সকাল হয়ে গেছে।
ভাবি ওটা নেন তো।
নিবনে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। ও এই জায়গায় হচ্ছে তিনটা লিচু গাছ না?
হুম।
এটাও কিন্তু অনেক ছড়ায় না, না মরো?
ছড়ানো কিন্তু এরা একটু ছোট গাছ। আর এগুলো আছে না,
এটা হচ্ছে বড় বেশি, একবার ওই যে এই সমান,
হুম, যখন আমি প্রথম আসছি তখন এই গাছটা মনে করো অর্ধেক অর্ধেক
আর ছোট ছিল তখন, তো অনেক বছর আগে। তা আমরা হচ্ছে আপুর বাসায় চলে আসছি।
প্রায় 5-6 বছর।
তানজিলাকে নিয়ে হচ্ছে হসপিটাল গেছে, সবাই ওইখানে থাকবে, অযথা আমরা ওইখানে থাকবো কি জন্য? আর আমরা মানে একটা ঝামেলা সৃষ্টি হইব, কারণ ছোট জায়গা যেহেতু, এই জন্য আমরা ভাবছি যে আমরা মানে আজকে
আর বড় আম্মু বলতেছে তোমরা চলে যাও, তোমরা এখানে থেকে কি করবা?
আকিকাটা দেওয়া হলে আমরা চলে আসবো। তা আকিকা দেওয়া হয়ে গেছে, আমরা খাবার দাবার খাইয়া সবার সাথে দেখা করে তানজিলা হসপিটালে যাওয়ার পরে আমরা বাসায় চলে আসছি। আমরা হচ্ছে সিএনজি দিয়া তিনজন এসে পড়ছি, তিনজন না, আমার শাহজাদিকে নিয়ে চারজন, আর বাদ বাকি মানাতকে তো রেখে এসেছি,
হুম। মানে না পাঁচজন। ও, মানুষকে তো বরাবর নিয়ে গেছে।
ভুলে গেছো? তা আমরা চারজন চলে আসছি, আর বাদ বাকি লোক রাইখা আসছি, তারা হচ্ছে ভাইয়ার গাড়িতে আসবে। আমাদের সিএনজি পর্যন্ত আগায় দিয়ে গেছে না?
আমাদের তো বলছিল গাড়িতে গাড়ি, কিন্তু আমরা যাইনি। আর কমে
অনেক বমি আইতাছিল, অতটুকু আইছি তাতে দিয়ে আমার বমি আয় পড়তেছে কেমন।
আমি তো পারলে করে দেই, নাক মুখ যেত
তো এই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আমরা সিএনজিতে আগে চলে আসছি, তারা এখনো আসে নাই, আসতেছে।
যাবি অনেক কানবো।
আর আপু হচ্ছে 2 দিন পর আসবো না, কারণ হসপিটালে তানজিলার সাথে থাকতে হইব এই জন্য।
হুম।
তো যাই হোক, আপুকে ছাড়াই আমরা বাসায় থাকবো। কেমন একটা মনে হয় না আমারও, আপুরে ছাড়া ছাড়া থাকতে হবে কেমন জানি মনে হয় না।
মানে দেখে আগে তানজিল পেয়ে গাড়ি ঢুকলে গেলে
মানে এটা ওর রুম ছিল, ও চাইতো যে পরিপাটি থাকবে, ক্লিন থাকবে, তোমরা গেলে নষ্ট হয়ে যাইব।
মানে আমি গেলে তো কিছু করতে পারতাম না, কিন্তু সবাই যায় তো আমার পেছন পিছন।
হ্যাঁ, তুমি গেলে আরো বাদ বাকি বাচ্চারা যাইতো, এই জন্য ভাবতো যে নষ্ট করে ফেলবে, আমার প্রয়োজনীয় জিনিসপত্র ফেলে দিবে ওইখানে ওইখানে, এই জন্য হচ্ছে মানে রাগ হইতো যে আমার রুমে যাবা না।
আর আমি তো তানজিলা।
এটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে মানে বিয়ের আগে, বুঝছো? যখন তুমি আরেকটু বড় হইবে না, তখন দেখবা তোমার মানে গুছালো জিনিসগুলো মনে হইবো যে এই বাচ্চাগুলা ঢুকলে আমার এই জিনিসগুলো নষ্ট করে ফেলতে পারে, এরকম মনে হইবো তোমার কাছে। তো আমিও এমন করতাম আগে।
তানজিলা আপু, আমি যখন ঢাকায় থাকতাম তানজিলা আপুদের সাথে, তখন আমি তানজিলা আপু মেকআপ দিয়ে মেকআপ করতাম, অন্য কেউ গেলে তানজিলা আপু লুকাইতো, আমিও লুকাইতাম লাগে।
আর ওইটাই তো। আর এখন যে আমরা বড় হয়ে গেছি, অন্যরকম একটা মানে ইসে চলে গেছি, পজিশনে চলে গেছি, এখন মনে হয় যে মানে বাচ্চাদের খুশি রাখার জন্য আমাদের ভালো জিনিসও তাদেরকে দিয়ে দেওয়া উচিত, এরকম মনে হয়। তো ওই জিনিসগুলো তোমার ভিতরে এক সময় আসবে। এখন তোমার তানজিলা আপু দেখছো কত পরিবর্তন হয়ে গেছে, তো ওরকমই।
তো আমরা বাইরেই দাঁড়ায় রইছি, গরম লাগতাছিল এই জন্য। দেখি তারা আসে কখন। আমরা তো আমাদের সিএনজি যেতে বেশি টাইম লাগছে না?
কিন্তু তাদের আগে আসবে।
হ্যাঁ, এই তো এরা এখন আসলোই না। মান্নাতটি কি রেখে দেবেন?
ভাইয়া নিয়ে যাবো গাড়ি দিবে।
আর কিটা যাবে? আর সাইকেল কয়টা?
আর বাসায়
পুরা গাড়ি কিটা?
বয়স কমেছে।
হ্যাঁ
বড় গাড়ি যাবো না।
হ্যাঁ,
আমি তো গাড়ি গাড়িতে উঠতে পারবো না আমার মাইয়া। আহে এদিক দিয়ে
এ তো
কত দূর যাইতে হবে? হ্যাঁ,
কত দূর?
কষ্ট না, একটু দূরে তো,
তা চলো ইচ্ছা নিয়ে লিগা
অল্প একটু চলো। গাছ পাশ।
চলো, নাক ধরছে, চলো চলো, তুমি নাক ধরো।
আল্লাহ মাফ করো। বেড়ানোর এত শখ কে?
আপনাদের টাকা লাগে, টাকা দেওয়া লাগে।
আমরা ওটার উপর ট্রেনে গেছি গতবার, ওটার উপর ট্রেনে গেছি।
হুম, আগেও যাবো, এবারও যাবো।
ইয়া চলে এসেছি আমরা, ভাইয়ারা এখনো আসেইনি।
বোনের বাড়িতে আসছি, বোন নাই, এই প্রথমবার হলো এরকম।
ভাইয়ারা আমাকে আগে ভাবছে আইসা বলবো, ভাইয়ারাও আসে নাই। মরে মা ঘুমাইতে ঘুমাইতেছে পুরা রাস্তা, ওর হাসো।
পাগল দুনিয়া, পাগল।
আর তো কিছু নেই আমাদের, রাইখা দেন এই জায়গায়। আল্লাহ রে, এই যে বইছি যেটার উপরে মনে করছিলাম ঠান্ডা, এটা তো গরম। কি দেখবা বাবা?
উপরে কি ঝাড়খান দিয়ে বসতে পারবো?
মরে মারা ঘুমাবি? হ্যাঁ এই
এটা কি এটা ভাই বউ, বড় ভাই বউ।
এদি
হ্যাঁ,
আমি চিনি খালি খুবই।
আমি তো তানজিলার বিয়েতে আসছিলাম।
আমি অতটা মেলা লোকজন খেয়াল ছিল।
এই দাদু কবে
এই যে আমার পানি করতে যে এই পানি খালে কেমন করলো আগে দিয়ে ক্লাস টাকা দিস.
দাদু এবার সে কত বছর ধরে আছে?
হুম,
দাদু
কইতে পারে না
প্রায় 9-10 বছর।
এরকম
তার হওয়ার আগে থেকে না?
কি কয়?
না, তার বিয়া হওয়ার পরে তোমার যে দাদা মারা গেল না, তখন থেকে থাকে। আমার দাদা তো মারা গেছে 10 বছর হয়েছে।
এই জায়গায় দুইটা গাছ না,
হুম।
ওই একটা তিনটা,
আগে এখানে
তিনটা গাছ।
আগে
লিচু গাছগুলো হচ্ছে অনেক ছড়ানো।
আমি তো অনেক ছোটবেলায় আসলাম না, ফার্স্ট আসলাম তারপর
ওইবার এই প্রথম আসছিলাম।
না, তার আগের বার আসলাম তো অনেক অনেক ছোট।
তাই
তখন আসছি না, পরে আমি কোন ঘরে যেন ঘুমাইছিলাম, ওই যে ওই ঘরে ঘুমাইছিলাম বুঝছো, আমি মনে করছি এই ঘর।
এই যে ঘরে তখন কি এই বিল্ডিং ছিল না?
হুম,
হ্যাঁ ছিল তো।
ছিল একতলা।
হ্যাঁ আমি দেখছি তো ভিডিওতে। ওগুলা তো তার চাচি শাশুড়িদের ঘর না?
হ্যাঁ, ওটা খুব শাশুড়ির ঘর ওই।
কোনটা? এইটা আর এটা?
হুম, এটা আমার তার চাচি শাশুড়ি
ওই জায়গায় কি গাড়ি রাখার লিগে ঘর তুলছে?
মনে হয়, আমি তো জানি না, হয়তো বা। হুম,
গাড়ি রাখার জন্যই মনে হইতেছে আমার কাছে।
কিন্তু গাড়ি এখান দিয়ে নিব কেন?
এগুলা সরাইবো, সুন্দর করে ইয়া করব, রাস্তা বানাবে যাতে এই জায়গায় গাড়ি পার্কিং করতে পারে।
হ্যাঁ, হুন্ডা আর রাখার জন্য।
হ্যাঁ আমার এটাই মনে হইলো, নয়তো আর এই ঘর দিয়ে কি করবে, গাড়ি রাখার জন্য।
পরমার একটা রুম চাই বড়, এই রুমের ভিতরে আঙ্গুল চাইলে।
এই জায়গায় বেশিরভাগ এই যে জানালাগুলো এই টাইপের দেয় না মরম?
হুম,
আর এই আপু দিছে হচ্ছে থাই, আর এটাতে হচ্ছে জানালা এরকম।
দাদু কি সকালবেলা উঠে যেত না, উঠে তো জানলা খুলতো।
বাবুকে কি করছো?
ভাবি ওরা একটু নেন তো, ভাইয়া নেন তো,
বাবুরে রাইখা দিছি।
ওর স্যান্ডেল হলো বাইক করে নি।
কার? তাবিয়ার? এ মান্নাত বুড়ি।
এই তেলের গন্ধ, এই রক্তের গন্ধ।
চলো বাবা আগাও, হাঁটো হাঁটো।
রক্তের গন্ধ না?
হ্যাঁ হাঁটো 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 হাঁটো। ও চলো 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 যাও। তুমি এই বাসায় আরেকবার আসছিলে, তোমার মনে আছে?
হুম
এখানে আসছিলে, তোমার মনে আছে?
হুম,
না মনে নাই? মনে নাই? মনে নাই তোমার? আসো আসো, যাও আগে হাঁটো।
ওর মা কই?
ঘরে।
এই আপনার হাজবেন্ডের ব্যাগ নিতে পেলেন না?
ব্যাগ নিব নে আইয়া।
এ তানোরে নিয়ে যাও উপরে। এ সাবিনা,
হ্যাঁ ভাইয়া।
বাবু এই জুতো খুলে দেন, জুতো খুলে দেন, জুতো খুলে দেন।
আল্লাহ রে, জুতা জুতা খুলো, দাঁড়াও তুমি, দাঁড়াও তুমি দাঁড়াও, মা জুতা খুলে দিই।
সাবিনা বেবি নেই,
টাইসে জুতা পরা।
বুড়ি
রাইখা দাও তুমি।
আনন্দ করো।
হ্যাঁ, কারণ আমি জানি আমার মেয়ে কানবো না।
এতক্ষণ তোমরা আসলে আবার আমি তো এই জন্য রাখছি।
পাকে না শোনো বাপে, পাকে না শোনো,
হ্যাঁ হ্যাঁ, গরম, যে কেউ না।
হ্যাঁ।
গ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে জানলা দরজা খুলে দিলাম, ফ্যান ছেড়ে দাও।
এ এ
আর এদিকে তোর একটা দায়িত্ব একটু কাজ আছে
এই মাতারি পরে যাচ্ছে।
বয়ে দেন, বয়ে দেন।
তোদের একটা দায়িত্ব দিই, বয় দে
আসতে।
সরি সরি সরি।
আসতে করে।
হ্যাঁ, এই তো।
আরে
হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে?
তোদের দায়িত্ব দেই এগুলা
হুম।
হ্যাঁ,
এখানে হলো তোমার ডিপটা এখানে অনেক গরম, ঠান্ডা হলে রাখবে নাকি না এখানে রাখবে? এই দুইটা হলো ইয়ে অনেক গরম, হ্যাঁ ঠান্ডাতে টেবিলে নিচে রাখ।
পরে রাখো।
এ এ হ্যাঁ,
কই যাবো?
আর এনে এই এই এটা রাখ, এটার মধ্যে কি দেখ তো এটা,
ও আর ও খেলতেছে, দেখো না মামি।
মিষ্টি।
হ্যাঁ এটা রাখ।
হুম, আল্লাহ আল্লাহ,
আর হ্যাঁ,
আমার বুড়ি
জামা ধরে টান দাও, ও চায় ওর লাগে খেলতে, ও খেলতে চায় কিন্তু
বহা। তুমি খেয়ালো বোনের লগে, বোনের ধাক্কা দাও কেন?
আর হলো এই যে শোনেন,
জামা ধরে টান দেয় না বুকের কাছে টানার জন্য যা পড়ে। এই এই বাই,
রাত্রিতে দেখে না,
তাহলে আপনার
এই আমার এটা স্যার।
আর ওদের জন্য আমি হলো
দাও দাও দাও।
এই ভাইয়া ভাইয়া আবার সুমন দেখো, এই যে বয়া বয়া এটা শেষ করে না, আমি আসলে পরে আবার একটা দিন মনে হয়।
হ্যাঁ, আমি যদি করতে
হ্যাঁ এটা শেষ করে না, আমাদের গাছে রেখে দিছে, আমরা আইসা
আসলে আবার আরেকটা দিব,
আচ্ছা
শুনছি
আসলে আবার আরেকটা দিবে।
মোবাইল তো
এটা শেষ করেন, তারপরে আইসা আর একটা দিন মনে যদি শেষ করতে পারেন।
মরম বুড়িরে দেখিস,
শেষ হাতে।
বোন জানি পড়ে না।
এ এইবার খুশি দেখ, এ এ এ
ওই
জায়গা পাইছি।
এ এ এ দেখ কি খুশি হইছে।
জায়গায় জায়গা নাই তো, খেললে মজা পায় না।
এ এ আম্মু ভাল লাগতেছে না?
যা বুড়ি, যা বুড়ি।
আর বেশি গরম লাগলে যে এসি ছেড়া this, AC ছেড়া দিয়া।
হ্যাঁ দিমনে পরে আগে।
আয় তো আম খাই, আম খাই, আম আম খাবি।
আচ্ছা আমি আইতাছি। হ্যাঁ
আচ্ছা কই যেতেছেন?
আটটা ধুয়াল খাসুনি।
আমু তো দিতে পারছেন নেই।
গাছ পাতা সব রাখ রাখ রাখ।
আরে হাতে পানি লাগলে কি ভাল লাগে রে আপু।
হ্যাঁ হ্যাঁ, যাও।
এই তাবিয়া কিন্তু নিচে
জায়গা আমি গোসল করতে।
একটু পরে যাই।
আছে, ও জন্য।
আচ্ছা।